আর ধীরে ধীরে ব্যাগের ভিতর থাকা জিনিসগুলো বের করতে থাকে। বিস্ফোরিত হয় তার নয়নজোড়া। এক ঝাঁক বিস্ময়ে তার চোখে মুখে। প্রথমে আয়াত বের করে একটা মাঝারি সাইজের চাইনিজ কুড়াল, এরপর একটা কালো মাস্ক, এরপর একটা কালো স্যুট। ঝট করে আয়াতের চোখের সামনে ভেসে ওঠে শপিং মলের সেই অনাকাঙ্ক্ষিত ভয়ঙ্কর ঘটনা। আয়াত এক একে সবগুলো জিনিস চেক করতে থাকে। হ্যাঁ, এগুলোই তো, সেদিন তো লোকটা এগুলোই পরেছিল। আয়াত কালো কোটটা উল্টে পাল্টে আবার দেখতে থাকে। ছোপ ছোপ রক্ত এখনও লেগে আছে, যদিও কালো কালারের জন্য তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু রক্ত শুকিয়ে গিয়ে জায়গাগুলো খসখসে হয়ে আছে। আয়াতের চোখ দিয়ে কয়েক ফোঁটা নোনা জল বেরিয়ে আসে। এগুলো ইলাফের কাছে কি করছে? তার মানে কি ইলাফই সেই লোক?
না।
আয়াতের বিশ্বাস হচ্ছে না কোনোভাবেই। আয়াত ধপ করে বসে পড়ে সেখানে। ইলাফ কিছুতেই এই কাজ করতে পারে না। আয়াত চিৎকার করে বলে ওঠে।
কেন করলেন এমন ইলাফ? কেন ইলাফ, কেন কেন ঠকালেন আমাকে? আপনি কতটা বিকৃত মস্তিষ্কের ভেতর হতে পারেন? কেন কেন?
আয়াত সবগুলো জিনিস আবার গুছিয়ে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখে। এরপর দুর্বল পায়ে রুম থেকে বেরিয়ে যায়। আয়াতের নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। সে বিশ্বাস করেছিল ইলাফকে, ভালোবেসেছিল। তার ভালোবাসার দাম এইভাবে দিল ইলাফ। যেখানে সে ভবিষ্যতে একজন ডাক্তার হতে চায়, মানুষের সেবায় নিয়োজিত থাকতে চায়, মানুষের জীবন বাঁচানোর উদ্যোগ নিতে চায়, সেখানে সে কিনা এমন একজনকে বিয়ে করেছে যে অনায়াসে মানুষের জীবন নিয়ে নেয়, যার কাছে জীবনের মূল্য এক শস্য পরিমাণ ক্ষুদ্র, যে কিনা মানুষকে মানুষ মনে করে না। আয়াত কিভাবে মেনে নেবে এই কঠিন সত্যকে? আদৌ মেনে নিতে পারবে কখনো? কোটর থেকে ঠিকরে বেরিয়ে আসে আয়াতের অশ্রুকণা। বক্ষ পিঞ্জিরায় কেউ ক্ষত বিক্ষত দাগ এঁকে দিয়েছে যেন, দগ্ধ করে দিয়েছে তার সম্পূর্ণ অন্তর, অনামিশায় ডুবিয়ে দিয়েছে তার সকল ভালোবাসা। এক খাটের সাথে পিঠ হেলিয়ে হাঁটুতে মুখ গুজে বসে পড়ে। ডুকরে কেঁদে ওঠে তার অন্তর। প্রিয় মানুষের দেওয়া আঘাত বুঝি এতটাই কষ্টদায়ক আর এতটাই অসহনীয় হয়, এতটাই যন্ত্রণার আগুনে উত্তপ্ত করে তুলে অন্তর। আয়াতের যন্ত্রণা হচ্ছে ভীষণ রকম যন্ত্রণা। শুনশান নিরিবিলি একটা কক্ষ, চারিদিকে বিরাজ করছে নিগাঢ় নিস্তব্ধতা। থেকে থেকে ভেসে আসছে কারোর গঙ্গানির শব্দ। হঠাৎ চার দেওয়ালে প্রতিধ্বনিত হতে থাকে কারোর সুনিপুণ শব্দ, ঠক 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 ঠক। কেউ এগিয়ে আসছে এদিকে। গঙ্গাতে থাকা মানুষটির গঙ্গানির শব্দ কিছুটা ক্ষীণ হয়ে যায়। কান খাড়া করে শুনতে থাকে এগিয়ে আসা প্রতিধ্বনি। হঠাৎ এই ঠক ঠক শব্দটি ম্রিয়মাণ হয়ে যায়। নিস্তব্ধতায় আবারও ছেয়ে যায় সম্পূর্ণ কক্ষ। লোকটি আবারও প্রাণপণে গঙ্গাতে শুরু করে, কিন্তু কোনো সাড়া শব্দ আসে না।
খানিকক্ষণ পেরিয়ে যায় এভাবে। হঠাৎ একটা হলুদ টিমটিমে বাতি জ্বলে ওঠে মানুষটির মাথার উপর। স্পষ্ট হয় তার অবস্থান। একটি চেয়ারের সাথে পিছন দিকে হাত বেঁধে নিয়ে রাখা হয়েছে এই লোকটাকে। পা দুটো বেঁধে রাখা চেয়ারের খুঁটির সাথে, মুখে পুড়ে রাখা একদলা কাপড়, যার জন্য কোনোরূপ বাক্য ব্যয় করতে পারছে না লোকটি। আলো পড়তে লোকটি ছোটাছুটি শুরু করে দেয়। এপাশ ওপাশ নড়ে নিজেকে ছাড়ানোর বৃথা চেষ্টা করতে থাকে। কপাল চুয়ে চুয়ে রক্ত পড়ছে তার। মাথায় আঘাত লাগায় ব্যথার চোটে অজ্ঞান হয়ে গিয়েছিল। একটু আগে জ্ঞান ফিরেছে তার। হঠাৎ লোকটির ওপর একটি ছায়ামূর্তি পড়ে। লোকটির সামনে তাকিয়ে চোখ রাখে ছায়ামূর্তির উপর। অমানিসায় ডুবে আছে ছায়ামূর্তিটি। পা থেকে মাথা পর্যন্ত কেবল কালো রঙে আচ্ছাদিত। এক চুল পরিমাণও তাকে দেখা যাচ্ছে না। কালো স্যুট, কালো বুট, হাতে কালো গ্লাভস, মুখে কালো মাস্ক, চোখে কালো চশমা, শুধু কালো আর কালো। যেন লোকটি হলুদ টিমটিমে জ্যোৎস্না রাতের মাঝেও একটুকু অমাবস্যা দেখতে পাচ্ছে, যা খুবই অশুভ ইঙ্গিত দিচ্ছে। তার মানে কি মৃত্যু তার দুয়ারে? উহুম, শুধু মৃত্যু নয়, করুণ মৃত্যু, মর্মান্তিক এক বিবর্ষ মৃত্যু, যা তার অতি সন্নিকটে। সামনে থাকা ছায়া মূর্তিটি এগুলো লোকটার আরও কিছুটা কাছে। এতে লোকটা ছটফটেনি আরও দ্বিগুণ হয়ে যায়। ছায়া মূর্তিটি এসে একটি ইঞ্জেকশন পুশ করলো লোকটি ঘাড় বরাবর। মিনিট দুয়েক ছটফট করলো লোকটি, এরপর নিস্তেজ হয়ে এলো তার শরীর। ছায়ামূর্তিটি এগুলো তার কাছে, খুলে দিল হাতের বাঁধন, এরপর ঝুঁকলো পায়ের কাছে, খুলে দিল সেই বাঁধনও। ধপ করে চেয়ার থেকে ফেলে দিল শরীরটিকে। এরপর এক হাত টেনে ধরে নিয়ে যেতে থাকলো লোকটার নিস্তেজ দেহ, টেনে তুলে বসিয়ে দিল লোহার চেয়ারে। এরপর আবার শক্ত করে বেঁধে দিতে থাকলো। হাত দুটো টেনে বেঁধে দিল সামনে থাকা টেবিলের উপর। এরপর লোকটির চোখে মুখে মেরে দিল এক বালতি পানি। ধরফড়িয়ে উঠল লোকটি, কিন্তু বেশি নাড়াচাড়া করতে পারল না। চোখ খুলে নিজেকে আবিষ্কার করলো বাঁধা অবস্থায় একটি শক্ত লোহার চেয়ারে। সামনে তাকালো লোকটি। চেয়ারের ঠিক উল্টো পাশে দাঁড়িয়ে আছে ছায়ামানব, এক ভয়ঙ্কর অমানিসা, যার উপস্থিতি অজান্তেই কাঁপন ধরিয়ে দিচ্ছে লোকটির শরীরে। ছায়া মূর্তিটি এগিয়ে কক্ষে সবগুলো বাতি ধরিয়ে দেয়। জ্বলজ্বল করে ওঠে তার অবয়। আবার এগিয়ে এসে দাঁড়ায় লোকটির সামনে। একটানে খুলে ফেলে চোখে থাকা কালো চশমা। মাস্কের উপর থেকে জ্বলজ্বল করে ওঠে ছায়া মানবের গাঢ় নীল মণিজোড়া, যেটা অত্যন্ত শান্ত এবং শীতল। এই নীল চোখের গভীরতা তার উপস্থিতি থেকেও অধিক জোরালো আর ভয়ঙ্কর ঠেকল লোকটির কাছে।
একটানে মুখের মাস্ক খুলে ফেল ইলাফ। স্পষ্ট হলো তার সুদর্শন চেহারা। অধরে লেগে আছে তার বাঁকা হাসি, যেটা সামনে থাকা লোকটির কাছেও ঠেকল ভীষণ সুদর্শন। গ্লাভসযুক্ত হাতে নিজের ঘাড় ছুঁই ছুঁই লম্বা চুলগুলো ব্যাক ব্রাশ করে নিল ইলাফ। এরপর শীতল দৃষ্টি রাখল সামনে থাকা লোকটির উপর।
কেমন আছো মিস্টার ডিটেকটিভ নিতিন?
ইলাফের রাশভারী গুরুগম্ভীর কণ্ঠে কেঁপে উঠল নিতিন।
খুব সরি, তুমি তো অনলি ডিটেকটিভ না, তোমার তো আরও একটা পরিচয় আছে, তাই না শালাবাবু?
চমকে তাকায় নিতিন। এত বড় সত্য কিভাবে জানলো ইলাফ? এটা তো কেবল শেয়ারে একজন ব্যক্তি ছাড়া কেউ জানে না। নিতিন এমন বিস্ময়কর চেহারা দেখে হাসি ইলাফ। এগিয়ে গিয়ে বড় সাইজের একটা টুলবক্স বের করে টেবিলের উপর রাখে। এক একে বের করতে থাকে ভিতরে থাকা যন্ত্রপাতিগুলো। প্রথমে বের করে একটা বড় সাইজের চাপাতি, যা দেখে নিতিনের অন্তর আত্মা কেঁপে ওঠে। এরপর এক একে বের করতে থাকে cutter, switch blade, cutlass, poniard, bayonet, সাথে কাটিং টুল, সবগুলো টেবিলের উপর রাখে। আরও অনেক জিনিস আছে যেটা আপাতত কোনো প্রয়োজন নেই। ইলাফ টুল বক্স থেকে একটা প্লাস তুলে নেয়। এগিয়ে যায় নিতিনের বেঁধে রাখা হাতের দিকে। নিতিনকে কিছু বলার সুযোগ না দিয়ে একে একে তুলে নেয় তার বাম হাতের সব নখগুলোকে। গগন বিদারী চিৎকার দিয়ে ওঠে নিতিন। নিতিনের চিৎকারে অধরে হাসি ফোটে ইলাফের, কিন্তু মজা পেল না সে। আরেকটু করা যাক। এগিয়ে গিয়ে এবার ডান হাতের পাশে দাঁড়ায়। একে একে ডান হাতের সবগুলো নখ তুলে নেয় নিতিনের। এবারও নিতিন গগন বিদারী এক চিৎকার দিয়ে ওঠে। ইলাফ এবার গিয়ে চেয়ার টেনে টেবিলের উল্টো পাশে নিতিনের মুখোমুখি বসে পড়ে। দুহাতে নিজের আঙ্গুলের জয়েন্টগুলো চেক করে বলে, মরমর করে আওয়াজ করে বলে ওঠে। এরপর দুহাত পিছনে ঠেকিয়ে পায়ের উপর পা দিয়ে চেয়ারে হেলান দিয়ে তাকায় নিতিনের দিকে।
বলো শালাবাবু, তোমার যত্ন কিভাবে করব?
নিতিন অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে আছে সামনে থাকা পাথর মানবের দিকে।
সেদিনের প্ল্যান কি ছিল দ্রুত বলো, আমার হাতে বেশি সময় নেই। আমার আয়াত জান মানে তোমার বোন আমার জন্য অপেক্ষা করছে, জলদি বলো।
তাড়া দিয়ে বলতে থাকে ইলাফ। নিতিন কয়েকটা শুকনো ঢোক গিলে। ইলাফ সব সত্যি জানে, তবুও এখন তার মুখ থেকে শুনতে চাচ্ছে, তাই মিথ্যা বলে আর কোনো লাভ নেই বুঝতে পারছে নিতিন।
সেদিন শপিং মলে আয়াত জানের পেছনে লোকটি কেন গিয়েছিল?
গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করে ইলাফ। নিতিন ক্ষীণ স্বরে আস্তে আস্তে বলতে শুরু করে।
সেই দিন আমাদের প্ল্যান ছিল আয়াতকে কিডন্যাপ করার।
এরপর?
কঠোর কণ্ঠে শুধায় ইলাফ। নিতিন চোরের মতো এদিক সেদিক তাকাতে থাকে। ইলাফ একটা চাপাতি নিয়ে সজোরে কোপ বসায় নিতিনের ডান হাতে। সঙ্গে সঙ্গে আলগা হয়ে যায় নিতিনের চারটি আঙ্গুল। চিৎকার দিয়ে ওঠে নিতিন।
যত সময় নষ্ট হবে তত কষ্ট পাবি।
দাঁতে দাঁত চিপে বলে ইলাফ। নিতিন আবারও বলতে শুরু করে।
এরপর আয়াতকে তুলে জঙ্গলে নিয়ে যেতাম। সেইখানে আমাদের কিছু লোক ঠিক করা ছিল যারা আয়াতকে
আয়াত জান কি কি বল জলদি।
নিতিন একটা শুকনো ঢোক গিলে বলে।
তারা আয়াতকে রেপ করত।
ফট করে চোখ বন্ধ করে নেয় ইলাফ। তার মনে হলো কেউ তার কলিজা টেনে বের করে নিয়ে আসতে চাইছে। গভীর শ্বাস নিয়ে চোখ খোলে ইলাফ। নিজেকে কিছুটা শান্ত করার চেষ্টা করে, আবার বলে।
তারপর?
ওই লোকগুলো ছিল এক্সপার্ট রেপিস্ট, যাদের বিরুদ্ধে ইতিমধ্যে শত শত মেয়েকে রেপ করে খুন করার অভিযোগ রয়েছে। কিন্তু আমাদের প্ল্যানিং আয়াতকে মেরে ফেলা ছিল না। আয়াতের বেঁচে থাকাটা আমাদের জন্য জরুরি ছিল। ওই লোকগুলো শুধু তাকে মারাত্মকভাবে রেপ করতো, যাতে আয়াত নিজেকে চিনতে না পারে, ভেতরে ভেতরে ভেঙে গুঁড়িয়ে যায় একদম। এরপর কয়েকদিন তাকে বন্দি করে রাখতাম। আমাদের কাজ শেষ হয়ে গেলে তাকে ছেড়ে দিতাম। আয়াত নিজেই সুইসাইড করতো। এত বড় শখ সে সামলাতে পারতো না। এই রকম অপবিত্র আর বিধ্বস্ত শরীর নিয়ে আয়াত কখনো সুস্থ স্বাভাবিক জীবন কাটাতে পারতো না। ধুকে ধুকে মরে যেত তার অন্তর, নিজেকে অচিরেই শেষ করে দিত সে।
শেষের কথাটা কিছুটা ক্রোধের সুরে বলে উঠল নিতিন। এরপর আবার ইলাফের দিকে তাকিয়ে বলে ওঠে।
কিন্তু তুমি এর কিছুই হতে দিলে না, আমাদের সম্পূর্ণ প্ল্যানে জল ঢেলে দিলে।
ইলাফ এগিয়ে গিয়ে নিতিনের আরেকটা হাতের উপর কোপ বসে। সাথে সাথে সে হাতের আঙ্গুলগুলো ও হাত থেকে আলাদা হয়ে যায়। হো হো করে হেসে ওঠে ইলাফ। কক্ষ কাঁপিয়ে ভয়ঙ্কর শোনালো সেই হাসি। কিয়ৎকাল পরই সে হাসি আবার ম্রিয়মাণ হয়ে গেল। চোখে মুখে ভর করলো একরাশ হিংস্রতা। দাঁতের দাঁত চেপে বলল।
আমি থাকতে আমার আয়াত জানের দিকে কেউ চোখ তুলে তাকালে সেই চোখ আমি তুলে নেব,
এরপর নিতিনের আরও কাছে কিছুটা এগিয়ে গিয়ে বলল।
যেমন একটু পরে তোমার চোখটাও তুলে নেব।
নিতিন কিছুটা হাসে, এরপর ক্ষীণ স্বরে বলে।
আমাকে মারলে সে তোমাকেও মেরে ফেলবে। তুমি জানো না তার হাত ঠিক কতটা লম্বা।
ইলাফ আরও শব্দ করে হেসে দিল। এরপর নিতিনের দিকে কিছুটা ঝুঁকে গেল, ধীর কণ্ঠে বলে ওঠে।
তোমার সেই আইডলকে আমার খুব ভালো করে চেনা আছে শালাবাবু। তাকে আরো কিছুটা সুযোগ দিচ্ছি মৃত্যুর আগে নিজের যাবতীয় ইচ্ছা পূরণ করে নেয়ার।
ইলাফ এগিয়ে গিয়ে একটা খালি সিরিঞ্জ হাতে নেয়। এরপর ছোট একটা কাচের বোতল থেকে তরল পদার্থ পূর্ণ করতে থাকে সিরিঞ্জে। পূর্ণ সিরিঞ্জ হাতে নিয়ে ইলাফ নিতিনের ঘাড়ের কাছে দাঁড়ায়। সিরিঞ্জ নাড়তে নাড়তে বলে ওঠে।
আয়াত তোমাকে কত ভালো বন্ধু মনে করত, আর তুমি বন্ধু হয়ে বন্ধুর পেছনে সাপের মতো ছোবল মারলে।
এরপর নিজের হাতে সিরিঞ্জের দিকে ইশারা করে বলে ওঠে।
জানো তো আমার হাতে এটা কি? ও তুমি কি করে জানবে, আমি বলে দিচ্ছি। এটা হলো ব্ল্যাক মাম্বা ভেনম।
সুদূর বিদেশ থেকে আনিয়েছি শুধু তোমাকে মারার জন্য শালাবাবু।
এরপর কিছুটা হাসল ইলাফ। এক হাতের আঙ্গুল দ্বারা নিজের কপাল স্লাইড করতে করতে বলে ওঠে।
তুমি যেহেতু সাপের মতো ছোবল মেরেছ, তাই তোমার সাথে সাপের বিষটাই অত্যাধিক ভালো মানায়, কি বলো?
নিতিন করুণ চোখে চাই ইলাফের দিকে। ইলাফ এগিয়ে গিয়ে ইঞ্জেকশন পুশ করে নিতিনের ঘাড় বরাবর। চিনচিনে ব্যথা অনুভূত হয় অত্র জায়গায়, সাথে সাথে তা ছড়িয়ে পড়তে থাকে সর্বত্র অঙ্গে। ভীষণ পীড়া অনুভব হয় তার। নিতিনের মনে হলো তার শরীরের ভিতর কিছু একটা খুবলে খুবলে খাচ্ছে তার সকল অঙ্গ প্রত্যঙ্গ। ইলাফ সোজা হয়ে দাঁড়ায়।
এখনো তোমার হাতে আরো তিরিশ মিনিট সময় আছে। এই তিরিশ মিনিট তোমাকে আরো একটু কষ্ট দেওয়া যাক, কি বলো?
ইলাফ মনে মনে ভাবে, সেদিন আমি না থাকলে না জানি আমার আয়াত জানে কি হতো। ভাবতেই গা শিউরে উঠছে তার। তার আয়াত জানের কিছু হতে দিবে না সে, কখনো না। এরপর ইলাফ এগিয়ে গিয়ে একটি কাটার হাতে তুলে নেয়। কাটারটি রাখে নিতিনের ডান বাহু বরাবর উপরের অংশে। এরপর থেকে লম্বা করে এক টান মারে নিচের দিকে। ব্যাগের চেনের মতো খুলে যায় নিতিনের হাতের পেশির মাংস। গড়গড় করে রক্তের ধারা পড়তে থাকে সেখান থেকে। অপর হাতেও সেম কাজটাই করে। নিতিন গগন বিদারী চিৎকার দিয়ে ওঠে। একে তার শরীরের ভিতর জ্বালাময় বিষ, তার সাথে মাংস এভাবে ছিঁড়ে ফেলছে ইলাফ। ভীষণ যন্ত্রণা হচ্ছে তার, চিৎকার দিয়ে কাঁদছে সে। বারবার আকুতি করছে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু ইলাফের কোনো কথাই কানে যাচ্ছে না। নিতিনের শরীর রক্তে ভিজে যায়। ইলাফ এবার একটি চাইনিজ কোড়াল হাতে তুলে নেয়। সজোরে কোপ বসে নিতিনের বাহুতে। সাথে সাথে একটা হাত খুলে পড়ে আসে। বেঁধে রাখা হাতটি ঝুলে থাকে নিতিনের সামনে। নিতিন চিৎকার দিতে যাবে, তার আগে ইলাফ একতলা কাপড় নিতিনের মুখে দিয়ে দেয়।
আমার আয়াত যেন নিশ্চয়ই এমনভাবে ছটফট করত, আর ওরা শকুনের মতো খুঁড়ে খুঁড়ে খেত আমার কলিজাকে।
ইলাফ এগিয়ে অপর হাতটাও একইভাবে কেটে ফেলে। মুখে কাপড় থাকে আর চিৎকার দিতে পারে না নিতিন। শুধু গঙ্গাতে থাকে, ছটফট করতে থাকে তার প্রাণ বাঁচাতে। ইলাফ আবার এগিয়ে আরেকটা সিঞ্জ হাতে নেয়। নিতিন এর পাশে দাঁড়ায়।
এটাও সাপের বিষ, জানো তো শালাবাবু, এটা হলো নিউরোটক্সিন।
নিউরোটক্সিন, এটা অত্যাধিক বিপজ্জনক বিষ যা ডায়াফ্রেমের পেশি বন্ধ করে দিতে পারে, যাতে একজন মানুষের দম বন্ধ হয়ে যায় আর নিঃশ্বাস নিতে অক্ষম হয়, আর এতে তৎক্ষণাৎ মৃত্যু হতে পারে। ইলাফ এই ইঞ্জেকশনটি পুশ করে অপর পাশের ঘাড়ে। মিনিট দুয়েকের মাথায় নিতিনের ছটফটানি আরও বেড়ে যায়। শ্বাসরোধ হয়ে আসে তার। হৃদযন্ত্রের কর্মক্ষমতা অচল হয়ে পড়তে শুরু করে।
হ্রাস পাতে থাকে নিঃশ্বাসের গতি। ইলাফ এবার মুখে থাকা কাপড়টা খুলে দেয়। সে শুনতে চায় এই মর্ম বেদনার চিৎকার, অনুভব করতে চায় তার আয়াজান কতটা না কষ্ট পেত। এবার সে একটা স্ক্রু ড্রাইভার হাতে তুলে নেয়। ইলাফ সজোরে স্ক্রু ড্রাইভারটি ঢুকিয়ে দেয় নিতিনের একটা চোখে, টেনে বের করে নিয়ে আসে তার চোখ। সাথে সাথে আবার ঢুকিয়ে দেয় তার আরেকটা চোখে, এটাকেও বের করে নিয়ে আসে আগের মতোই। চিৎকার করতে থাকে নিতিন। চিৎকার করতে করতেই বলে ওঠে,
আমাকে মেরে ফেলো, মৃত্যু দাও আমাকে, দয়া করে আমাকে মেরে ফেলো, এই যন্ত্রণা আর সহ্য হচ্ছে না।
ইলাফ হাসে, অট্ট হাসিতে ফেটে পড়ে সে। কতটা যন্ত্রণা হলে একজন মানুষ বাঁচার থেকে মৃত্যু বেশি কামনা করে, এ যন্ত্রণায় দেখতে চেয়েছিল সে। হাসি থামিয়ে হিংস্র কণ্ঠে বলে ওঠে। ছটফট করতে থাকে নিতিন। তার অন্তিম সময় চলে এসেছে। চিৎকার ক্ষীণ হয়ে আসছে, শরীর নিস্তেজ হয়ে আসছে। ধীরে ধীরে হেলে পড়ে সে, অসাড় হয়ে পড়ে তার দেহ। ধীরে ধীরে বন্ধ হয়ে যায় সকল ছটফটানি। নিতিনের সাথে সাথে নিস্তেজ হয়ে পড়ে সমস্ত কক্ষ। ইলাপের ভারী নিঃশ্বাসের শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। ইলাপ বিড়বিড় করে বলে ওঠে।
আমার আয়াত জান, আমার কলিজা, মেরে ফেলবো সবাইকে,
এরপর জোরে চিৎকার করে বলে ওঠে,
সবাইকে মেরে ফেলবো, কেউ বেঁচে থাকবে না।
নিতিন বেঁচে নেই। তার দেহ থেকে প্রাণ পাখিটা আরও আগেই উড়াল দিয়েছে। ইলাফ এগিয়ে গিয়ে নিতিনের নিস্তেজ দেহের সকল বাঁধন খুলে দেয়, টেনে নিয়ে রাখে বুচার টেবিলের উপর। শুরু করে দেয় তার অভিজ্ঞ কাটাকুটির কাজ। প্রথমে একটা বিলেট নিয়ে নিতিনের উন্মুক্ত শরীরে বসায়, আঁকিবাঁকি শুরু করে দেয় সেখানে। মনের খাস মিটিয়ে আঁকা শেষ করে। এরপর একটি নাইফ নিয়ে গরুর মতো নিতিনের পুরো শরীরের চামড়া আলাদা করে নেয়। এই চামড়ার তৈরি স্পেশাল হ্যান্ডব্যাগ গিফট করবে সে তার আয়াতজানকে। তারপর চামড়াটার এক পাশে প্যাকেট করে রেখে শুরু করে দেয় মাংস কাটার কাজ। শরীরে সবগুলো মাংস কাটা শেষ হলে সেগুলোকে প্যাকেট করে রাখে কাক শকুনকে বিলিয়ে দেওয়ার জন্য। শরীরের প্রতিটি অঙ্গ কুচি কুচি করে কেটে ফেলে। এরপর রাসায়নিক দ্রব্য ব্যবহার করে অবশিষ্ট মাংসগুলোকে গলিয়ে ফেলে। সম্পূর্ণ হাড়গুলোকে আলাদা করে একটা গুঁড়া করার যন্ত্রে রাখে। যখন সেগুলো গুঁড়ো হয়ে বালির মতো হয়ে যায় তখন সেগুলো আবার আলাদা প্যাকেট করে রাখে। সেন্ট পেন্টিংয়ের এক ধরনের বিশেষ পেন্টিং যেগুলো বালি দিয়ে তৈরি করা হয়। নিতিনের হাড়ের গুঁড়ো গুঁড়ো দিয়েও ইলাফ স্পেশালভাবে স্যান্ড পেন্টিং তৈরি করাবে, যদিও এগুলো তখন স্যান্ড পেন্টিং না হয়ে বোন পেন্টিং হয়ে যাবে। তার আর তার আয়োজনের কাপল ছবি পেন্টিং করাবে।
দেখতে নিশ্চয়ই ভীষণ ইউনিক হবে। তার আয়াত যেন দেখে হয়তো অনেক খুশি হবে। সবগুলোই অনেক সময় সাপেক্ষ কাজ। ইলাফের এসব কাজ করতে প্রায় দুপুর গড়িয়ে বিকেল হয়ে যায়। এতক্ষণ পর ইলাফ নিজের মোবাইলটা হাতে নেয়। জল জল করে ভেসে ওঠে আয়াতের সকালে দেওয়া সেই মেসেজ। এক চিলতে হাসি ফুটে ওঠে তার অধ জুড়ে। ইলাফ এখন ক্লান্ত, কিছু খায়নি এখনো পর্যন্ত। বাসায় যাওয়া জরুরি তার। তার আয়াতজান এখন কি করছে কে জানে, খেয়েছে কিনা ঠিকভাবে এটাও জানে না। ইলাফ দ্রুত নিজের সব কাজ শেষ করে বেরিয়ে পড়ে। রুমে ঢুকেই ইলাফ দৌড়ে আয়াতের কাছে আসে। আয়াত খাতে মাথা রেখে ফুলরে বসে ঘুমিয়ে পড়েছে। কান্না করতে করতে ঘুম এসে গেছে তার। ইলাফ জোরে জোরে ডাকা শুরু করে তাকে।
আয়াতজান, কি হয়েছে তোমার? এখানে এমনভাবে ঘুমিয়ে আছো কেন?
ইলাফ পার কয়েক ডাকা পরে ঘুম ভাঙে আয়াতের। নিবু নিবু চোখে তাকায়। কিছু খায়নি, তারপর অনেকক্ষণ কান্না করে ভীষণ ক্লান্ত সে। চোখ দুটো ভীষণ জ্বালা করছে তার। চোখ মুখ ফুলে একাকার। চোখ খুলতে ইলাফকে দেখতে এক ছটকায় সরিয়ে দেয় আয়াত। আয়াতের হঠাৎ এমন ব্যবহারে ইলাফ কিছুটা অবাক। ইলাফ এগিয়ে গিয়ে আয়াতকে ধরতে গেলে আয়াত তাকে বাধা দিয়ে থামিয়ে দেয়। কণ্ঠে কিছুটা দৃঢ়তা এনে বলে ওঠে,
আপনার ওই নোংরা হাত দিয়ে আমাকে স্পর্শ করবেন না।
ধক করে ওঠে ইলাফের বুক। ইলাফ এক ঝটকায় দাঁড়িয়ে যায়, দৌড়ে চলে যায় ওয়াশরুমে। ইলাফের যাওয়ার পানে তাকিয়ে থাকে আয়াত। নাকের ডগা লাল হয়ে গেছে তার, ভিতর থেকে ডুকরে উঠছে তার অন্তর। তবু নিজেকে কিছুটা স্বাভাবিক রেখে ঠাই বসে থাকে সেথায়। ইলাফ ওয়াশরুমে গিয়ে পানি ছেড়ে দেয়, বোতলে থাকা অর্ধেক হ্যান্ড ওয়াশ ঢেলে দেয় তার হাতের উপর। ঘষে ঘষে হাত এমনভাবে ধুতে থাকে যেন মনে হচ্ছে তার হাত ছিলে যাচ্ছে। এরপর মন ভরে না তার। এগিয়ে গিয়ে ওয়াশরুমের এক কোণে অবস্থিত কাবার থেকে আরেকটি নতুন হ্যান্ড ওয়াশ বের করে নেয়। আগের মতন ঘষে ঘষে নিজের হাত ধুতে থাকে। আরও আর বিড়বিড় করে কিছু একটা বলতে থাকে। হাত ধোয়া শেষ হলে পাশে থাকা টাওয়াল নিয়ে হাতটা ভালো মতো মুছে নেয়। নাকের কাছে হাত দুটো নিয়ে প্রাণ ভরে নিঃশ্বাস নেয়। ল্যাভেন্ডার ফুলের মতো মাতানো সুগন্ধ আসছে তার হাত থেকে। হেসে দ্রুত বেরিয়ে আসে ইলাফ। কাঁধে শীতল হাতের স্পর্শে মাথা তুলে তাকায় আয়াত। চোখ দুটো তার টকটকে লাল হয়ে আছে, চোখের নিচের অংশ ফুলে গেছে। আয়াত কাঁধ ঝাঁকিয়ে ইলাফের হাতটা ছাড়িয়ে নেয়। ইলাফ হন্তদন্ত হয়ে হাত দুটো আয়াতের সামনে মেলে ধরে।
দেখো আয়াতজান, আমার হাত দুটো একদম পরিষ্কার, কোনো নোংরা নেই।
আয়াত তাকায় ইলাফের দিকে। ইলাফের নীল নেত্রপলক দুটো আয়াতের দিকে স্থিরভাবে তাকিয়ে আছে। গভীর প্রশান্ত, কিন্তু মনে হচ্ছে যেন সে চোখ দুটি আয়াতের আত্মা অব্দি বিদ্ধ করছে।
আয়াতের মনকে আচ্ছন্ন করে ফেলেছে সেই দৃশ্য। সে স্থবির হয়ে তাকিয়ে আছে। সমস্ত পৃথিবী যেন এই এক মুহূর্তে এসে থমকে গেছে। ইলাফের চেহারার প্রতিটা রেখা, তার শরীরের প্রতিটি অনমনীয় ভঙ্গি যেন হঠাৎই আয়াতকে কোনো মায়াজালে আটকে ফেলেছে। আয়াতের মনে হচ্ছে এই মুহূর্তে তার স্মৃতিরা ধোয়াটে হয়ে গেছে। সে কি করছে, কি ভাবছে, কি দেখছে, সব কিছু যেন ধীরে ধীরে মুছে যাচ্ছে। তার দৃষ্টি এখন কেবল একটিমাত্র বিন্দুতে আটকে গেছে, তা হলো অদ্ভুত আকর্ষণীয় সেই নয়ন জোড়া। ইলাফ যেন ক্ষণিকে তাকে হিপনোটাইজ করে ফেলেছে, বন্দি করে ফেলেছে তার অভিজাত তীব্র চেহারার মোহনীয়তা। ইলাফ আয়াতে এমন গভীর দৃষ্টি পরখ করল কিছুক্ষণ, এরপর আয়াতের দিকে কিছুটা ঝুঁকে গিয়ে আবার বলল,
কি হলো আয়াতজান, কথা বলো।
হুঁশ ফিরে আয়াতের। আয়াত অশ্রুসিক্ত নয়নে সজোরে ধাক্কা মারে ইলাফের প্রশস্ত বুকে। হাঁটুতে ভর দিয়ে ঝুঁকে থাকায় আয়াতের ধাক্কায় কিছুটা পিছনে হেলে পড়ে আয়াত। আয়াত জোরালো কণ্ঠে বলে ওঠে।
কেন করলেন আপনি এমন ইলাফ? কেন?
ইলাফ কিছুটা অবাক হয়, ঠিক বুঝতে পারছে না সে আয়াত কিসের কথা বলছে। আয়াত আবার চেঁচিয়ে ওঠে।
আপনি একজন খুনি ইলাফ।
তৎক্ষণাৎ ইলাফের মনে পড়ে স্টোর রুমের ব্যাগটার কথা। তার মানে কি আয়াত ব্যাগটা দেখে ফেলেছে? চোখ মুখ শক্ত হয়ে যায় ইলাফের, কঠোর কণ্ঠে বলে ওঠে।
তুমি কি ব্যাগটা খুলে দেখেছো আয়াতজান? কেন গিয়েছিলে ওই রুমে?
আয়াত কিছু বলে না, ঘৃণায় তার শরীর কাঁপছে। সে মুখ ঘুরিয়ে নেয় ইলাফের থেকে। আয়াতের এমন ঘৃণিত চেহারা ইলাফের অন্তরে জ্বালা ধরিয়ে দেয়, সহ্য হয় না তার। মৃদু যন্ত্রণা অনুভূত হয় বক্ষ পিঞ্জরায়। তবুও নিজেকে স্বাভাবিক রেখে একটানে কোলে তুলে নেয় আয়াতকে। আয়াতকে কোলে নিয়েই সোজা ওয়াশরুমে ঢুকে পড়ে। ছটফট শুরু করে দেয় আয়াত। ইলাফ কোনো কিছু তোয়াক্কা না করে আয়াতকে নিয়ে দাঁড় করে শাওয়ারের নিচে। এক হাতে পানি ছেড়ে দেয়। আয়াত সরে যেতে চাইলে ইলাফ শক্ত হাতে আবদ্ধ করে নেয় আয়াতকে।
ছাড়ুন ইলাফ।
আয়াতের ওষ্ঠাধর দখল করে নেয় ইলাফ। আর কোনো বাক্য ব্যয় করতে দেয় না তাকে। ছোটার জন্য পাগলের মতো ছটফট করতে থাকে আয়াত। জোরে জোরে ধাক্কা দিতে থাকে ইলাফের প্রশস্ত বুকে। কিন্তু ইলাফ সে তো নাছোড়বান্দা, সে তার কাজে ব্যস্ত। এক পর্যায়ে আয়াত ইলাফের বুকে হাতে নিজের নখ দ্বারা খামচে দিতে থাকে। মৃদু ব্যথায় কম্পিত হয় ইলাফের শরীর। সে আরও প্রগাঢ়ভাবে আঁকড়ে ধরে আয়াতকে। একসময় আয়াতের ছটফটানি কমে যায়, নিস্তেজ হয়ে পড়ে সে। ধীরে ধীরে আয়াতকে ছেড়ে দেয় ইলাফ। কপালে কপাল ঠেকে জোরে জোরে শ্বাস নিতে থাকে দুজনে। ডুকরে কেঁদে ওঠে আয়াত।
কেন করলেন এমন ইলাফ?
তোমার জন্য আয়াত জান।
হিসকে তুলে কাঁদতে থাকে আয়াত। কিছু বলছে আয়াত, কিন্তু অবাক হলো যখন নিজের কণ্ঠ নিজেই শুনতে পেল না। কেউ যেন গলা টিপে কণ্ঠ রোধ করে রেখেছে তার। চিৎকার করে বলতে চাইল আরও অনেক কিছু। আশ্চর্য, সে অনেক কিছুই বলছে কিন্তু আওয়াজ বের হচ্ছে না কেন? আয়াতের শরীর অজানা কারণে কেমন অবশ হয়ে আসছে। আয়াত মাথা তুলে চাইল ইলাপের পানে। ধরে আসা গলায় ভেঙে ভেঙে বলল।
সবাই আপনাকে ঘৃণা করবে ইলাফ।
ইলাপ শান্ত চাহনি নিক্ষেপ করল আয়াতের পানে। নিজের কণ্ঠ খাদে নামিয়ে কিছুটা ক্ষীণস্বরে বলে,
তুমি যদি আমায় ভালোবাসো তবে গোটা শহরের ঘৃণা আমার কাছে তুচ্ছ আয়াত জান।
আয়াত চোখ বন্ধ করে নিল। কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল তার চোখ বেয়ে। এগুলো শাওয়ারের পানি, তাই না? নিজেকে বুঝ দিল, কিন্তু সে জানে এগুলো যে বাড়িধারা নয় বরং অশ্রুধারা। ফ্রেশ হয়ে বেরিয়ে এলো ইলাফ। আয়াতকে এগিয়ে দিল তার প্রয়োজনীয় জিনিসপত্র। দুর্বল শরীরে গুটি গুটি পায়ে ফ্রেশ হয়ে আয়াতও বেরিয়ে এলো।
কিছু খাওনি নিশ্চয়ই আয়াত জান?
ইলাপের প্রশ্নে নিশ্চুপ রইল আয়াত। ইলাপের প্রতি তার এই মুহূর্তে কোনো ঘৃণা কাজ করছে না কেন? ইলাপ এত বড় অন্যায় করেছে, পাপ করেছে, তাও আয়াতের তার প্রতি কেন ঘৃণা ক্রোধ কিছুই কাজ করছে না? শুধু অভিমান হচ্ছে, তীব্র, প্রচণ্ড তীব্র অভিমান। এই অভিমানের দেওয়াল আদৌ কখনো ভাঙবে কি না কে জানে। ইলাপ এক দৃষ্টিতে তাকিয়ে রইল তার প্রেয়সীর পানে। এরপর এগিয়ে গিয়ে আয়াতের গাল দুটো নিজের হাতের মধ্যে নিল, চোখ রাখল আয়াতের চোখে।
সব বলবো আয়াত জান, তোমার সব প্রশ্নের উত্তর দিব। এখন চলো আগে কিছু খেয়ে নেবে।
আয়াতের গাল বেয়ে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। ইলাপ বৃদ্ধা আঙ্গুলের সাহায্য আয়াতের চোখের পানি মুছে দিয়ে কপালে গাঢ় চুম্বন করল। বুকের ভিতর শক্ত করে চেপে ধরল আয়াতের মাথা।
এভাবে কেঁদো না আয়াত জান, প্লিজ। আমার খুব কষ্ট হচ্ছে, তোমার কান্না আমার সহ্য হচ্ছে না আয়াত জান।
এরপর আয়াতকে ছেড়ে দিয়ে আয়াতের হাত ধরে টেনে রুমের বাহিরে নিয়ে গেল। আয়াতকে টেবিলে বসিয়ে দিয়ে ইলাপ চলে যায় রান্নাঘরে। ঝটপট খাবার তৈরি করে নিল। আয়াত দুহাত টেবিলের উপর রেখে মাথা এলিয়ে দেয় হাতের উপর। খাবার এনে ইলাপ টেবিলে রাখে। আয়াতকে এভাবে বসে থাকতে দেখে আয়াতের কাছে এগিয়ে যায়, মাথায় হাত বুলিয়ে দিতে থাকে। থুতনিতে ভর দিয়ে তাকাই আয়াত।
খেয়ে নাও আয়াত জান।
আয়াতের পাশে বসতে বসতে বলে ইলাফ।
খাবো না আমি,
ধরা গলায় বলে আয়াত। ইলাপ তপ্ত নিঃশ্বাস ছেড়ে খাবার তুলে নেয় হাতে। আয়াতের মুখের সামনে ধরতেই আয়াত তেতে ওঠে।
বললাম তো খাবো না।
ইলাপ শান্ত অথচ কঠোর গলায় আদেশের স্বরে বলল।
খাও আয়াত জান।
আয়াত মনে কেমন একটা ভীতি অনুভূত হলো। সে আর কোনরূপ বাক্য ব্যয় না করে খাবার মুখে তুলে নিল।
আয়াতকে খাইয়ে দিতে দিতে ইলাফও খেয়ে নিল। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, তেমন কিছুই নজরে আসছে না। আকাশে অর্ধচাঁদ হালকা মৃদু আলো ছড়িয়ে দিচ্ছে ধরতি জুড়ে। বারান্দার রেলিং ঘেঁষে দাঁড়িয়ে আছে আয়াত। বাতাসে উঠছে তার খোলা চুল, যা লেপটে যাচ্ছে তার চোখে মুখে, কিন্তু সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই। সে তার শূন্য দৃষ্টি মেলে তাকিয়ে আছে বাহিরে। আয়াতের কিছুই ভালো লাগছে না। অন্তরের ধরিত্রী গুড়িয়ে যাওয়ার মতো যন্ত্রণা অনুভূত হচ্ছে তার। ইলাপ মৃদু পদধ্বনি তুলে প্রবেশ করল বারান্দায়। ইলাপের উপস্থিতি টের পেয়েও আয়াত ফিরেও তাকালো না, চুপচাপ ঠায় দাঁড়িয়ে রইল একই ভঙ্গিতে। ইলাপ নিঃশব্দে এসে দাঁড়ালো আয়াতের পাশে। আয়াত একটা দীর্ঘশ্বাস ছেড়ে ইলাপের দিকে না তাকিয়ে বলে উঠল,
এর পরের প্ল্যান কি আমাকে মেরে ফেলা?
ইলাপ এগুলো নীরব পদক্ষেপে পৌঁছালো আয়াতের পেছনে। দুবাহু বাড়িয়ে জড়িয়ে ধরল তাকে পিছন থেকে। তারপর আয়াতের কেশরাশিতে নাক ডুবিয়ে দীর্ঘ প্রশ্বাস নিয়ে বিড়বিড় করে বলল,
যার মধ্যে আমার প্রাণ নিহিত, তার প্রাণ আমি কিভাবে নেব আয়াত জান? বরং তোমার প্রাণ রক্ষায় আমি পুরো পৃথিবীর প্রাণ নিয়ে নিতে পারি। এই ধরনীর বুকে যতজন তোমার পানে দৃষ্টিপাত করবে সবাইকে ভেঙে গুঁড়িয়ে দিতে পারি। তুমি শুধু আমার আয়াত জান, আর কোনো মানবের একটা স্পর্ধা নেই যে তোমার দিকে তাকাবে।
আয়াত কিছু বলল না, চুপচাপ দাঁড়িয়ে রইল। নীরবতা ভেঙে ইলাফ বলল,
চলো আয়াত জান, ঘুমোবো।
আমার ঘুম আসছে না, আপনি যেতে পারেন। আর ছাড়ুন আমাকে, যখন তখন এভাবে জড়িয়ে ধরবেন না।
বলে ইলাপের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নেয় আয়াত। ইলাপ কিছু না বলে রেলিংয়ে হেলান দিয়ে আয়াতের দিকে তাকায়।
আয়াত জান, তোমার কিছু জানার থাকলে জিজ্ঞেস করতে পারো, আমি সব কিছু এক্সপ্লেইন করতে রাজি আছি।
আজ শূন্য দৃষ্টিতে তাকালো ইলাফের দিকে।
ওই ছেলেটাকে কেন মারলেন আপনি?
ইলাফ দীর্ঘশ্বাস নিয়ে বলল,
ও তোমাকে কিডন্যাপ করতে চেয়েছিল আয়াত জান।
আয়াত চমকালো, এরপর আবার বলে ওঠে।
মানে আমাকে কেন কিডন্যাপ করবে? আমাকে কিডন্যাপ করে তার কি লাভ?
হ্যাঁ আয়াত জান, এটাই সত্যি।
আয়াত একটা কৌতুক হাসল, এদিক ওদিক তাকিয়ে মাথা তুলে আবার বলল,
আপনি যে সত্য বলছেন তা কিভাবে বিশ্বাস করব আমি?
ইলাপ কিছু না বলে আয়াতের সামনে নিজের মোবাইলটা ধরল। আয়াত আর চোখে তাকালো সেদিকে। নিতিনকে দেখতে পেয়ে মোবাইলটা চিলের মতো থাবা দিয়ে নিয়ে নিল ইলাফের হাত থেকে। পূর্ণ দৃষ্টি মেলে চোখ রাখলো স্ক্রিনের উপর। মনোযোগ দিয়ে শুনতে লাগলো নিতিলের সবগুলো কথা। রেপ শব্দটা কর্ণকুহরে পৌঁছাতে যেন আয়াতের দুনিয়া উলটপালট হয়ে গেল। হাত কেঁপে ফোনটা পড়ে যেতে নিলে ইলাপ ধরে ফেলে। আয়াতের শরীর অবশ হয়ে আসছে, দুপা পিছিয়ে যায় সে। চোখ দিয়ে টপ টপ করে পড়তে শুরু করে অশ্রুকণা। সবাই কেন তার সাথে এমন বেইমানি করে? তার নিজেরই মানুষরাই তার ক্ষতি করতে চায়। আর তার আয়াত তার নিজেকে সামলে রাখতে পারল না, ধপ করে পড়ে গেল সে ইলাফের বুকে।
ইলাফ সযত্নে আগলে নিল আয়াতকে। সে জানত আয়াতের এমন প্রতিক্রিয়া, যদিও ভিডিওটা দেখে ইলাফের রাগে মাথা দপদপ করে জ্বলে উঠছিল, কিন্তু এখন আর রাগ করার কোনো সময় নয়। আয়াতকে সামলানো দরকার তার এখন।